যেই মেয়ে যেই নারী বিয়ের আগে তার সতীত্ব বিলিয়ে দেয় নিজের ইজ্জত বিলিয়ে দেয় এই মেয়ে কখনো তার স্বামীর মনের প্রশান্তির কারণ হতে পারে না সেই মেয়ে কখনো তার স্বামীকে পবিত্রতার ছোঁয়া দিতে পারে না বিশ্বাস রাখেন একজন পুরুষ যখন বিয়ের পরে জানতে পারে যে আমার স্ত্রী সঙ্গে ঠিক কিনা বলেন একজন ডিভোর্সি মেয়েকে মেনে নেওয়া যায় যে সে হালভাবে বিয়ে করেছিল এটা ব্রেক হয়েছে এখন সে ফিরে আসছে বাট যেই মেয়ে ডিভোর্সি এবং নিজের ইজ্জত বিলিয়ে বেড়ায় অথবা বিয়ে ছাড়াই সতীত্ব বিলিয়ে বেড়ায় এরকম মেয়ে মেয়ের কোনো সম্মান কোনো ইজ্জত স্বামীর চোখে সে কখনো খুঁজে পায় না ঠিক না বলেন এজন্য প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা বোনকে বিনয়ের সঙ্গে আবদার করবো ইজ্জতটাকে ধরে রাখেন জাস্ট অনলি ফর ইউর হাজব্যান্ড আপনার ইজ্জত সতীত্ব আপনার বয়ফ্রেন্ডের জন্য নয় এই সতীত্ব এই ইজ্জত এই সম্মান এই কুমারিত্ব একমাত্র আপনার স্বামী ডিজার্ভ করে ঠিক কিনা বলেন